এটা তো সম্মিলিত মোনাজাতের একটা বিবাদ করছেন নবীর বিরোধিতা করছেন তার সাথে সাথে আমাদের দেশে সালাম ফিরা সালাম ফিরাতে কালকেও দেখছি এক ভাই কি সংযুক্ত ইন্ডিয়ান অথবা পাকিস্তানি আর সবাই তো আমাদের ইন্ডিয়ান বাঙালি পাকিস্তানি যারাই ভুল নামাজ পড়ে তারা সালাম ফিরতে গিয়ে নাকি ওদেরকে একবারে এখান দেখতে হবে জানেন না জানেন না জানেন না আপনারা হ্যাঁ কি করতে হবে একবারে ঘুরে এটা দেখতে হবে রিাকচু হাদিস না নবী জীবনে এইরকম একবারে কাঁপ দেখে সালাম ফিরতে হবে জীবনে একবার করেনি। সালাম ফিরতে হবে ডানা সালাম আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আহমতুল্লাহ কিন্তু আপনার ঘাড় দেখতে হবে কাঁপ দেখতে হবে এখানে নজর পড়তে হবে একবার এইরকম করে এত কড়াক্রান্তি এটি বিদাত দেখেন চরম পন্থা সবসময় বর্জনীয় ইসলাম মধ্যম পন্থা আপনি সালাম ফিরা সালাম আলাইকুম এটাও ভুল আর আপনি একবার ঘাড় দেখা ছাড়া আপনার সালাম ফিরা হবে না এটাও বিদাত এটা বিদান ইসলামে বাড়াবাড়িও নেই যেমন ঘাটতিও নেই ত্রুটি নেই সুতরাং এই এরকম বিদাতি সালাম ফিরবেন না বিদাতি সালাম ফিরবেন না সালাম ফিরা হইল আজকে এক প্রতিদিন দেখতে পাই মার্কেট দামের আশেপাশে যেসব মসজিদ আছে কারণ ইন্ডিয়ান বাংলাদেশি পাকিস্তানি লোক বেশি মেজরিটি প্রতিদিন এই তিন দেশের বেশ কিছু লোককে দেখতে পাই আজকে সাময় ওই রকমই এক লোক আল্লাহ সালাম ফেরার পরে অনেকে হাত দিয়ে চট করে টেনে নেয় একটু লজ্জা করে যে আরো দেশে আছে একটু লজ্জাও লাগছে করছে বিরাট করছে কিন্তু লুকিয়ে লুকিয়ে আর ইয়ে এক মিনিট প্রায় হাত দিয়ে থেকেই গেল বড় আক্ষেপ দুনিয়াতে যদি এত আক্ষেপ হয় তো আখেরাতে কত আক্ষেপ করতে হবে বিদাতি নামাজ নিয়ে বলেন বুঝতে পারছেন কথা আমার এখানে যদি এত আফসুস হয় সালাম ফিরে হাই রে সন্ন্যতির নামাজ তো পড়লাম না হ্যাঁ বিদাতি নামাজ পড়লাম হাই আফসুস তো কি কত আফসুস করতে হবে এই নামাজ নিয়ে বলেন দেখি কেন মাথে হাত দিচ্ছে মাথায় হাত দিয়ে কেউ এগুলো পড়ে হ্যাঁ একেবারে ভিত্তি একেবারে ভিত্তি আর এক দল আছে এদের চাইতে একটু শিক্ষিত বেদার্থী ওরা একটা খাস পড়ে সুতরাং এইসব জালিয়াতি করবেন না ইসলামের নামে নামাজের নামে জালিয়াতি নামাজ পড়বেন না নামাজ আল্লাহর হস্তে পড়েন আল্লাহর সহি নামাজ পড়েন এইরকম ভুল করে নামাজ শুরুও করবেন না আর নামাজ শেষ করবেন না আল্লাহ করে যদি এর মাধ্যমে একজন দুজন ভাইয়ের অন্তটা সোজা হয়ে যায় আর নামাজ তো আমার কথা শুনে যদি বিশ্বাসও না হয় কমপক্ষে একটু তলাশ করা শুরু করে আমি রসুলের নামাজ পড়ব তো আপনি কামিয়াব আপনি কামিয়াবেন এবং আমার আওয়াজ আপনাদের কাছে পৌঁছে গেল কেমন তিনি বলতে পারবেন না যে আমাকে কেন বলেননি আপনি হ্যাঁ আল্লাহ এই মতি রহমান আমাদেরকে তো কোনোদিন বলেনি যে আমরা ভুল নামাজ পড়তাম নামাজ পড়তাম জান্নাতে যাওয়ার জন্য বলতে পারবেন না কেমন বলে দিলাম অকরিল হকির শাহিও হক কথা রবের কাছ থেকে কোরআন এবং হাদিস থেকে নিতে হবে নামাজ নিতে হবে কোরআন এবং হাদিস থেকে নিতে হবে ওমেন এখন ইচ্ছা হলে মানেন বিশ্বাস করেন অমান শাহ ফালিয়া আর যদি আপনার ইচ্ছা না হয় মনোপুত না হয় তো অস্বীকার করেন অবজ্ঞা করেন অবমাননা করেন কোন পরোয়া নেই তাতে আমার কথা আপনাদের কাছে পৌঁছে দিলাম It is our mother force by